পুজোর দিনে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দু দুটো নিরামিষ রেসিপি। অনেকেই আছে ষষ্ঠী ও অষ্টমীর দিনে বাড়িতে নিরামিষ খায়, তাই আজকে আমি দু দুটো নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি hinger kochuri আর তার সাথে খাওয়ার জন্য নিরামিষ আলুর দম। এই রেসিপি দুটো বানানো যেমনই সহজ, তেমনি কিন্তু খেতেও খুবই অসাধারণ হয়। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। প্রথমে hinger kochuri বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ ময়দা। ময়দার মধ্যে দেব হাফ চা চামচ নুন, দেব হাফ চা চামচ গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। তবে গুঁড়ো চিনি দিলে ময়দার সাথে খুব ভালো করে চিনিটা মিশে যাবে। আর দিয়ে দেব দু চা চামচ সাদা তেল। এবারে নুন, চিনি, সাদা তেল দেবার পর ময়দার সাথে মিশিয়ে নিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা যত ভালো করে ময়ান দেওয়া হবে, হিঙের কচুরিটা খেতে কিন্তু ততই ভালো হবে। মিনিট তিনেক সময় ধরে আমি ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। লুচি করার সময় আমরা যেরকম ময়দা মাখি ঠিক সেরকমভাবেই কিন্তু ময়দাটাকে মেখে নেব। হিঙের কচুরির জন্য ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ময়দার উপরে দিয়ে দেবো দু চা চামচ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে নেবার পর এবার তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেব।
ময়দাটা মেখে নেওয়া হয়ে গেলে এবার হিঙের কচুরির জন্য পুরটাকে রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম দু চা চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে আর দিয়ে দেবো এক চা চামচ হিং। যেহেতু হিঙের কচুরি তাই এখানে হিঙের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবারে কালো জিরে আর হিংটাকে পনেরো সেকেন্ড সময় ধরে একটু ভেজে নেব।
পনেরো সেকেন্ড সময় ধরে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ ছোলার ছাতু। ছাতুর মধ্যে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গুঁড়ো চিনি। এবারে নুন, চিনি, ছোলার ছাতুটা দেবার পর কালো জিরে হিঙের সাথে মিশিয়ে নিয়ে এক মিনিট সময় ধরে ছোলার ছাতুটাকে ভেজে নেব। এক মিনিট ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। জল দেবার পর এবার ছাতুর সাথে মিশিয়ে নিয়ে একটা মাখো মাখো পুর রেডি করে নেব।
ঠিক এরকম একটা হিঙের কচুরির জন্য পুর রেডি করে নিতে হবে। এবারে পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে পুরটাকে ঠান্ডা হতে দেব।
হিঙের কচুরির পুরটা ঠান্ডা হতে হতে এবারে নিয়েছি আলুর দমের জন্য তিনটে মাঝারি সাইজের আলু। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আলুটাকে আমি মাঝখান থেকে কেটে আলুটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে জল সমেত আলু। আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। নুন দেবার পর এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট সাত আটেক ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেব। আলুটা সেদ্ধ হতে হতে এবার আলুর দমের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পোস্ত আর দিয়ে দেবো আট থেকে নটা কাজু বাদাম। প্রথমে পোস্ত আর কাজু বাদামটাকে শুকনো গুঁড়ো করে নেব। কাজু বাদাম আর পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। জল দেবার পর এবার ঢাকনাটাকে বন্ধ করে কাজু বাদাম আর পোস্তর একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা কাজু বাদাম আর পোস্তর মিহি পেস্ট আলুর দমের জন্য রেডি করে নিয়েছি। এবার এই মিহি পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবারে মিক্সিং জারের মধ্যে আরও একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এবারে টমেটো, কাঁচা লঙ্কা, আদার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা আলুর দমের জন্য মিহি পেস্ট রেডি করে নিয়েছি। আলুর দমের জন্য মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার কড়াইয়ের ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা দেখুন এইটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আলুর জলটাকে ঝরিয়ে নিয়ে আলুটাকে ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুর মধ্যে দেব স্বাদ মতো নুন। নুনটাকে একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু আলু সেদ্ধ করার সময় কিন্তু আমি অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু সাইডে সরিয়ে নিয়ে মাঝখানে তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দেব মিক্সিতে বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদার মিহি পেস্ট। এবার এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু মিক্সি ধোয়া জল। এবারে টমেটো, কাঁচা লঙ্কা, আদার মিহি পেস্টটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
মিনিট তিনেক কষানো হয়ে যাবার পর যখন আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দেব এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পোস্ত কাজু বাদামের মিহি পেস্ট। এবারে সব কিছু দেবার পর এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে আরও মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মিনিট তিনেক কষানো হয়ে যাবার পর যখন ঠিক এরকম মশলা থেকে তেল ছেড়ে আসবে, এবার গ্রেভির জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু উষ্ণ গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আলুটা যেহেতু এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েই আছে, তাই আলু সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এবার আবারও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ হতে দেব।
পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে আলুর দমটাকে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা সেদ্ধ হয়ে যাবার পর এবার আমি সবশেষে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু গুঁড়ো চিনি। এখানে আমি গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। এবারে গরম মশলার গুঁড়ো আর চিনিটা দেবার পর আলুর দমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি আর গরম মশলার গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পর এবার আমি আলুর দমটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর হিঙের কচুরির জন্য আলুর দমটা কিন্তু একদম রেডি।
আলুর দমটা তৈরি হয়ে যাবার পর এবার হিঙের কচুরিগুলোকে তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু পুরটাও ঠান্ডা হয়ে গেছে। পুরটা ঠান্ডা হয়ে যাবার পর এবার বাটির ঢাকনাটাকে খুলে ময়দাটাকে আবারও একবার একটু খুব ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নেবার পর এবার ময়দা থেকে লুচির আকারে ছোট লেচি কেটে নেব। ঠিক এইভাবে ছোট ছোট লেচি কেটে নিতে হবে।
প্রত্যেকটা লেচি কেটে নেবার পর এবার লেচিগুলোকে গোল করে শেপ দিয়ে নেব। একটা লেচি আমি গোল করে শেপ দিয়ে নিয়েছি, এই একইভাবে বাকি লেচিগুলোকেও গোল করে শেপ দিয়ে নেব। প্রত্যেকটা লেচি গোল করে শেপ দিয়ে নেবার পর এবার পুরগুলোকে ভরে নেব। প্রথমে একটা লেচি নিয়ে ঠিক এইভাবে বাটির মতো করে নিয়ে অল্প করে পুর লেচির মধ্যে ভরে নেব। পুরটা দেবার পর এবার ঠিক এইভাবে আস্তে করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। মুখটা বন্ধ করে দেবার পর এবার আবারও গোল করে শেপ দিয়ে নেব। একটা লেচির মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু বাকি লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবারে লেচিগুলোকে বেলে নেব। প্রথমে একটা লেচি নিয়ে তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল। তেল দেবার পর এবার লেচিগুলোকে বেলে নেব। আর কচুরিগুলো বেলার সময় একটু হালকা হাতে বেলতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। একটা কচুরি বেলে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে বাকি কচুরিগুলোকেও বেলে নেব। প্রত্যেকটা কচুরি বেলে নেবার পর এবার কচুরিগুলোকে ভেজে নেব। এবারে কচুরি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এক এক করে কচুরিগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু কচুরিগুলোকে ভাজতে হবে। একটা কচুরি ভাজা হয়ে গেছে। একটা কচুরি ভেজে তুলে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি কচুরিগুলোকেও ভেজে নেব। আর কচুরি ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু কচুরিগুলোকে ভাজতে হবে, তা না হলে কিন্তু কচুরিগুলো ফুলবে না। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কচুরি ভেজে তুলে নেব।
প্রত্যেকটা কচুরি ভেজে তুলে নেওয়া হয়ে গেছে আর প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু এইভাবে হিঙের কচুরি আর তার সাথে নিরামিষ আলুর দমটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আশা করি দু দুটো রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপি দুটো ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।